এমন একটি মুহূর্ত যেখানে সবুজে ঘেরা পাহাড় আর গাছপালার জায়গায় লাল আগুনের শিখা আকাশকে গ্রাস করেছে। ক্যালিফোর্নিয়ার দাবানল, যা প্রতিবার হাজার হাজার একর জমি পুড়িয়ে দেয় এবং মানুষের জীবনকে বিপন্ন করে তোলে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস এর প্যাসিফিক প্যালিসেডস থেকে শুরু হওয়া এই দাবানল এখনও পর্যন্ত যে পরিমাণ এলাকা পুড়িয়ে ছাই করে ফেলেছে, তার আয়তন সমগ্র ঢাকা শহরের আয়তনের চেয়েও প্রায় 20% বেশি। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই দাবানল এতটা মারাত্মকভাবে শুরু হয়, এর কারণ এবং প্রতিকারের উপায় সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এমন কিছু তথ্য জানুন যা আপনার ধারণাকেও পাল্টে দেবে। প্রথমেই আমরা জানব দাবানল কিভাবে শুরু হয়। দাবানলের প্রধান কারণ হল শুষ্ক আবহাওয়া, তাপমাত্রার ঊর্ধ্বগতি এবং বাতাসের গতি। তবে শুধুমাত্র প্রাকৃতিক কারণ নয়, মানবসৃষ্ট কিছু কারণও এই বিপর্যয়ের জন্য দায়ী। বাতাসের তীব্রতা এবং বৈদ্যুতিক ঝড় অনেক সময় এই দাবানল আরও তীব্র করে তোলে। এই দাবানল শুধু বনভূমি ধ্বংস করে না, হাজার হাজার মানুষের জীবনকেও বিপন্ন করে তোলে। ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে যায়, বন্যপ্রাণীদের আশ্রয়স্থল বিলীন হয়ে যায়, বাতাসে ছড়িয়ে পড়ে বিষাক্ত ধোঁয়া, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। বিদ্যুতের তার ছিঁড়ে পড়া, ক্যাম্প ফায়ার থেকে ছড়ানো আগুন, এমনকি সিগারেটের অবশিষ্টাংশও দাবানলের সূচনা করতে পারে। ক্যালিফোর্নিয়ার ইতিহাসে সবচেয়ে বড় 10টি দাবানল হচ্ছে August complex, Dixie, Mendocino complex, SCU Lightning complex, Creek, LNU Lightning complex, North complex, Rush fire, Thomas fire, Cedar fire. ক্যালিফোর্নিয়ার দাবানল শুধুমাত্র স্থানীয় সমস্যা নয়, এটি একটি বৈশ্বিক পরিবেশগত সংকট। প্রতি বছর দাবানলের কারণে লক্ষ লক্ষ টন কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়, যা জলবায়ু পরিবর্তনকে আরও ত্বরান্বিত করে। এর পাশাপাশি স্থানীয় প্রাণী ও উদ্ভিদের বাসস্থান ধ্বংস হয়ে যায়। দাবানল ঠেকাতে স্থানীয় সরকার ও বৈজ্ঞানিকরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন। বনে আগুন লাগার প্রবণতা কমানোর জন্য নিয়মিত নিয়ন্ত্রণ, আগুন প্রতিরোধী নির্মাণ সামগ্রী ব্যবহার এবং নাগরিকদের সচেতনতা বৃদ্ধি করা হচ্ছে। বর্তমানে এমন অনেক প্রযুক্তি এসেছে যা দাবানল নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখছে। ড্রোন এবং স্যাটেলাইট প্রযুক্তির সাহায্যে দাবানলের গতিবিধি নিরীক্ষণ করা হচ্ছে। ফায়ার ফাইটাররা এখন উন্নত পানি ছিটানোর যন্ত্র এবং রাসায়নিক ব্যবহার করছে, যা আগুন দ্রুত নেভাতে সাহায্য করে। এবার আসি দাবানল রোধে আমাদের কি করা উচিত। প্রথমত, পরিবেশ সুরক্ষায় সচেতন হতে হবে। যেখানে সেখানে ক্যাম্প ফায়ার করা থেকে বিরত থাকা, সিগারেটের অবশিষ্টাংশ সঠিকভাবে ফেলা এবং বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থাকে উন্নত করা। এই ছোট ছোট কাজগুলোই বড় বিপদকে এড়াতে সাহায্য করতে পারে। ক্যালিফোর্নিয়ার দাবানল শুধু একটি প্রাকৃতিক বিপর্যয় নয়, এটি আমাদের জন্য একটি সতর্কবার্তা।
আমরা সবাই মিলে সচেতন হলেই কেবল এই সংকট মোকাবিলা করা সম্ভব। আমাদের পৃথিবীকে রক্ষা করার দায়িত্ব আমাদেরই। সচেতন থাকুন, অন্যদের সচেতন করুন। যদি আপনিও পরিবেশ রক্ষায় কিছু করতে চান, তাহলে কমেন্টে জানান এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলটিতে নতুন হলে অনুরোধ করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন আরও তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে।